ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা। এই যে দেখেন, ও একদম সেম সাইজ, খালি যেদিকে তাকায় সেদিকে খালি বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চা আমি রাখে কি করবো ভাই?
কয়টা?
দুইটা
মাই গড, বড় কবুতর বন্ধুরা, লালচার কম দিতে হবে। ওয়েট করলে সৌন্দর্য যে দৃশ্যটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, কইতে না কইতে শুরু হয়ে গেছে। দেখেন ওই যে ডিম দেখাই দিচ্ছে বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া মুখী, দুইটা জমানো ডিম সহকারে, মাত্র কোয়ালিটি ফুল কবুতর কাকে বলে, মাশাআল্লাহ। তোরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এর নিচে আবার ডিমও আছে।
ভাই, দুইটা মাটি নর
ডিমে যেটা আছে কি মাদি, এই হচ্ছে নর। দেখেন বন্ধুরা নরমাদি কালারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা পেয়ারটা নিবে ডিম সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন, জোড়া মাত্র 1500 নিতে পারবেন, সারা বাংলায় ডেলিভারি। এক জোড়ায় মানুষ যায় 3000 টাকা, আজকে দুই জোড়া মাত্র 2500 টাকা বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বাস আসলে কোন দিকে দেখাবো বন্ধুরা, যেদিকে তাকাবে সেদিকে খালি বাচ্চা খাওয়াইতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই, আজকে কই চলে আসছি রুল ভাই, দেখেন কবুতর গুলো আজকে ইন্ট্রোটা কি নেবো বন্ধুরা।
ভাই,
কবুতর যেটা দেখি ওইটা খালি আমার নিজেরই পছন্দ হয়ে জায়গা। রুল ভাই আজকে যতগুলো কবুতর দেখাবো আমার মনে হয় 90% কবুতর লগে ডিম আর বাচ্চা রয়েছে।
ভাই
রুল ভাই সুজা খারাপ, সুজা খারাপ যা দেখাইতেছেন ভাই আজকে খুব ভালো লাগতেছে।
100% ডিমে বাচ্চা দেয়,
ওই যে দেখেন খালি খাবানির তালেই আছে মাশাআল্লাহ। দেখেন কবুতর আসলে সবাই কষ্টের টাকা দিয়ে কিনেন, শখ করে কবুতর পালার লেগা, সেই কবুতর যদি ডিম বাচ্চা না করে তাহলে কিন্তু দুঃখের শেষ নাই, টাকাটা বিফলে।
দুঃখে শেষ নাই, টাকাটা বিফলে
এই কারণে আমি বলি বন্ধুরা, 2 টাকা কম আর বেশি সেটা বড় কথা না। কবুতর যেটা নিতে আছেন কষ্টের টাকা দিয়া, কবুতরটা কি আছে সেটা আপনি দেখে নিতে হইব।
দেখে নিতে হইব,
খালি 2 টাকা কমে পাইলেন আর বইরা বাইতে নিয়ে গেলেন গা, 6 মাস পারলেন ডিম বাচ্চা করলো না, লাভ নাই ভাই।
লাভ নাই।
যতগুলো কবুতর থাকবো আজকে 90% কবুতর ডিম আর বাচ্চা লাগে ভাই।
ডিম আর বাচ্চা লাগে আছে ভাই 20 পেয়ারের মতো, কারণ মাল কিছু ঘর ভরা মাল, মাল আজকে ডেলিভারি দেয়া ঘর খালি করবো, পরে আবার কালেকশন করবো,
আচ্ছা কত জোড়া কবুতর থাকবে? 20 পেয়ারের মধ্যে আছে না মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই কারণে আছে কিন্তু একদম ধামাকা থাকবে না ভাই। আর রুল ভাইয়ের কবুতর তো বরাবরের মতোই ধামাকা থাকে ভাই।
দামাকা থাকবো।
হ্যাঁ, যে জায়গায় সবাই কমে দিয়ে দিয়া মানে শেষ পর্যায়ে ওই জায়গায় রুল ভাই শুরু হয় কম দাম দেওয়াল।
হ্যাঁ
রুল ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
বালুকা থানা, ময়মনসিংহ জেলা বালুকা থানা, স্কোয়ার মাস্টার বাড়ি, পাইনার 1 নম্বর গেট।
আচ্ছা
মোবাইল নাম্বার 01925201644, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
সবই করা আছে।
আর একটা কথা সবারকে বলতে চাই, কেউ কবুতর দামাদামি করে রাইখা দিবেন না, এটা হইলো অনুরোধ।
আচ্ছা,
আর যার যে পেয়ার পছন্দ হবে এই পেয়ারই নেওয়ার জন্য ফোন দিবেন, শুধু শুধু টাইম নষ্ট করার লাগে ফোন দিবেন না যে ভাই এমুক কবুতর চায় আছে কি না, বুঝছেন? এরকম কিছু করবেন না,
আশা করি কথাগুলো আপনারা কিন্তু সবাই বুঝতে পারছেন বন্ধুরা। আপনার আমার ভাইয়ের সবার সময় কিন্তু দাম আছে। যারা কবুতর ভিডিওটা দেখতে আছেন, কবুতর নিবেন, তারা একবার সারা ভিডিও 5 বার 10 বার দেখবেন, দেখার পরে পছন্দ হইলে তারপরে ভাইয়ের সাথে আসবেন, দরদামে উকে হবে, টাকা পাঠিয়ে দিবেন, মাল আপনার ঠিকানায় চলে যাবে।
চলে যাবে
ঠিক আছে, এখানে মনে করেন ওই যে সময় পাস করার মতো সময় কারো নাই।
না। না, আর ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 200 টাকা, ঢাকার বাইরে 300 টাকা।
তো যাই হোক, আর একই ডেলিভারি চার্জের মধ্যেই আপনারা সর্বনিম্ন এক পিস থেকে কয় জোড়া, 3 জোড়া,
যে কয় জোড়া কার্টুনে ধরে এই কয় জোড়া নিতে পারবে না, না ওনারা যা লাগে নিতে পারবে,
না, অত বড় কার্টন দেওয়া যাবো না, ফ্রিজে কার্টনে তো 10 জোড়া ঢুকবো। তো যাই হোক, আমরা যেটা প্রাথমিক অবস্থায় বলে থাকি, সর্বনিম্ন 1 পিস থেকে 3 জোড়া পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ এই একই ডেলিভারি চার্জের মধ্যে। ভাই আমরা ভিডিও শুরু করবো।
নিতে পারবে।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লটে। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে ভাই, দুটো বাচ্চা দেখে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর ভাই, লক্ষা জোড়াটা যে খাবার খাচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
ভাই?
আর টেলগুলো বন্ধুরা দেখেন, আর আমাদের যেটা দেখাইতে হয়, আমাদের মনে করেন লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখাইতে হয়, একদম ছাতা করলেই চলে না ভাই।
একবারে ভাই ছাতা কইলেই চলে, দেখছেন গেটআপটা দেখছেন?
মাশাআল্লাহ ভাই, এর সময় তো নর বামেরটা, এর মাঝে ওই যে নর ডাকতেছে।
এটাই মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা তো দিয়ে দিবেন না ভাই। এই যে দেখেন, ও একদম সেম সাইজ মাশাআল্লাহ ভাই।
বাচ্চা আমি রাইখে কি করবো ভাই? ভাই
বাচ্চা সহকারে বিয়েটা কত যাচ্ছেন?
3000 টাকা ভাই,
3000 টাকা। একটু ছোট করে দেওয়া যায়?
200 কমায় দেন ভাই।
200 না, একটু কমায় দেন, যান 2500 করে দেন। হ্যাঁ ভাই, মানুষ কইছে, তারপর আবার দেখা যায় যে প্রথম জোড়া ধরছি আমরা, তাই না?
ভাই মানুষ
অ্যাকচুয়ালি কি বন্ধুরা, আপনারা কবুতর কিনেন, সবসময় কবুতর কেনার চেষ্টা করবেন ডিম এবং বাচ্চার সহকারে, তাতে হ্যাঁ, তাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না।
গ্যারান্টি সহকারে জিনিস কিনবেন,
দেখেন কত সুন্দর দুটো বাচ্চার সহকারে আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার মধ্যে এই পিয়াটা নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম থাকবে বাচ্চা সহকারে।
কোনো দামাদামি নাই ভাই, একদম
বড় ভাই, ও ভাই, ও ভাই, এটা কি আমার আর কি খালি আজকে জোড়াই জোড়াই বাচ্চা সহকারে কবুতর মাশাল্লাহ ভাই,
ভাই। এটা ভাই চোখটা একটু জুম করে দেখা দেবেন, এটা আমার
চোখটি তাই না? এই যেটা দেখাই দে বন্ধুরা, এই দেখেন
মাস্টার বিয়ারটা ভাই, বাচ্চাটি তো আছে।
মাশাল্লাহ, দেখেন ও মাস্টার বেল জুম করে দেয় আমু, এ দেখেন মধ্যে চোখ কাকড়ে হচ্ছে মাদি, আর আপনার এই যে ডাক্তার এই হচ্ছে নর, নর মাদি সেম চোখ, সেম কালার, সেম গিয়ার, তাই না?
হ্যাঁ, আগুন চোখের কবুতর ভাই, ক্লাবের ট্যাগ লাগানো ছিল ভাই, ট্যাগ কাটা হয়ে গেছে। জি ভাই,
মাশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিবে বাচ্চা দূরে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এটা 3000 টাকা ভাই,
এটা পড়বে 3000 টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাই? একটু ছোটো করে দেওয়া যায়?
এটা 2700 করে দেন।
2700 দিয়ে হলে আপনি 2500 দিয়ে আসবেন। হ্যাঁ দেখেন বন্ধুরা, শুধু কিন্তু টাকা না, টাকা দিয়ে আপনারা কি কিনতে আছেন সেটা কিন্তু জাস্টিফাই করতে হবে।
এই দুইটা বাচ্চা 1000 টাকা দাম আছে ভাই।
এই দেখেন দুইটা বাচ্চা খুবই সুন্দর, বেলজিয়াম ব্লাডের মধ্যে রেসার জোড়াটা।
জি ভাই,
যারা নিবেন তারা কিন্তু এই যে চোখ দেখলেই বুঝতে পারবেন কোন ব্লাডের কবুতরগুলা। আজকে দুইটা বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা, এক জোড়া 2300 করে দিমু, আরো 200 কমাই দিছে ভাই আমার, মাত্র 2300 টাকা।
2300 টাকা করে দেন। হ্যাঁ 2300 করে দেন, কোনো দামাদামি নাই, যে ফোন দিয়া বলবে
আর যারা কবুতর কিনেন তারা কিন্তু এই যে বেলজিয়াম ব্লাডের মধ্যে কবুতর কিন্তু এক জোড়াই 3000 টাকা 2500 টাকা লাগে। আজকে একদম 100 100।
কালারটা 19-20 নাই, দুটোটাই লাইট কালার, ওভার লাইট।
যারা নেবেন দুটো বাচ্চা সহকার নেবেন, মাত্র 2300 টাকা থাকবে একদম।
আমি আজকে যেদিকে তাকাই সেদিকে খালি জোড়ায় জোড়ায় বাচ্চা দেখিতে পাই। বড় ভাই কবি হয়ে যাবো নাকি আজকে?
ভাই হয়ে যান ভাই।
হ্যাঁ, আপনারা যে শুরু করছেন খালি যেদিকে তাকাই সেদিকে খালি বাচ্চা, মাশাল্লাহ। এত বড় সাইজের একজন রেঞ্জ কবুতর বন্ধুরা, দেখেন দুটো বাচ্চা দেখাই, বাচ্চা ওই মারে।
ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, ভিডিও তো অনেকদিন ধরে করেন, রেঞ্জ অনেক কি দেখাইছেন, জোড়া বাচ্চা সহ দেখাইতে পারছেন?
ও ভাই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমার কথা ঠিক কইছেন, কিন্তু রেঞ্জ কবুতর আমি সব যা দেখছি মোটামুটি রানিং দেখছি, ডিম সহকারে দেখছি, কিন্তু জোড়া বাচ্চা সহ খুব কম দেখছি। দেন এদের বাচ্চার কাছে আমরা হাতি নিতে দেয় না, এই দেন নর কি পাওয়ার দেয়। আর বিশেষ করে দেখেন বন্ধুরা বাচ্চার সাইজ কি চলে আসছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে বন্ধুরা আমি কিন্তু বরাবর মধ্যে একটা কথাই বলি, কবুতর আপনারা কেন নেবেন, কেন পালেন, শখ করে পালেন। আর শখের বসে যদি ডিম বাচ্চা না করে তাহলে কিন্তু কবুতর যত কম দামে কিনেন না কে আপনি কিন্তু কোনো লাভ নাই। এই যে দেখেন দুইটা করে বাচ্চা সহকারে কবুতর, ওই দেখেন সাইজ দেখেন বাচ্চার, মাশাল্লাহ ভাই,
ভাই এটাই মনে হয় দু একদিনের মধ্যে টুকরায় খাইবো, আবার ডিমের সময় হয়ে গেছে কবুতরের।
তাই না? আচ্ছা আবার ডিমের সময় চলে আসছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা 6000 টাকা চাইতেছি,
এটা পড়বে 6000 টাকা। এই খালি মায়া মারবার আয় রে ভাই, এটা পিছিয়ে দেন না রে ভাই। এই যে দিয়ে দিছি 6000 টাকা, একটু কম টম করন যায় ভাই, একদম 5500।
একদম 5500। জি ভাই।
দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, যারা নেবেন এই ফ্যামিলিটা মাত্র 5500 টাকা থাকবে, মাত্র 5500 টাকা। রুহুল ভাই এটা কি রে ভাই?
ভাই বোল্ডার
এটা কি বোল্ডার ব্ল্যাক কালারের মধ্যে, খালি কালা মানে খালি ইয়ে না আবরণ না, এই যে পায়ের চেরি শুদ্ধ কালা, হ্যাঁ যাকে বলে কালার ঘরে কালা।
কালামানিক
ও ভাই ডিম আছে?
ডিম আছে জমানো দুইটা,
ডিম আছে কয়টা? মাই গড, বড় কবুতর বন্ধুরা লালচার কম দিতে হবে, দুইটা জমানো ডিম রয়েছে, নিজে ডিম পাচ্ছে নিজে করতে দেখলেই বোঝা যায় ভাই।
নিজের বাচ্চা নিজে করে ভাই, বাইরে নিচে উপর একটা পায়রা,
তো এই যে যেটা ডিম এটা আছে যে পায়রা মানে নর, এটা হচ্ছে মহিলা মানে মাদি।
পায়রা মহিলা।
আচ্ছা এই পিয়াটা কত যাচ্ছেন ভাইয়া? কত পড়বে?
এটা ভাই 4000 টাকা,
4000 টাকা। একটু ছোটো করে দিলে কত পড়বে ভাই? একটু ছোটো করে দিলে 200 টাকা কম, কত?
200 টাকা কম।
3800।
জি
একবার 3500 করেন জানো ভাই, দিছেন?
আচ্ছা দেন দেন।
ডিম সহকারে একদম কালামানিক। বন্ধুরা যারা জোড়াটা নেবেন, দুটো ডিমই জমে গেছে, দুটো ডিম সহকারে দেওয়া হবে, দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 একদম ফুটবল। এই যে দেখেন কামটা করতেছি কি আজকে, হ্যাঁ ভাই? এখানেও দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা, এক জোড়া লক্কা হোয়াইট কালার, তবে একটা বাচ্চা এটা কি, এটা গুল্লা না, আর ওইটা হচ্ছে ওদের মাশাআল্লাহ, মানে ওইটা তো পাবেই, লগে গুল্লার বাচ্চাটা ফ্রি পাইবো নাকি?
বাচ্চা গোল্লার গোল্লার বাচ্চা। হ্যাঁ ভাই ফ্রি পাইব। জি
আচ্ছা এ হচ্ছে নর বন্ধুরা, এ হচ্ছে মাদি। দেখেন কবুতর গুলা দেখেন মাশাআল্লাহ। আর গুল্লা তো ভাই খুব সুন্দর একটা কালারের মধ্যে ভাইরা, আকাশি কালার, রাসগোল্লা আকাশি কালারের বাচ্চা, একটা বাচ্চার দামই আছে 1000 টাকা।
আর রাসগোল্লা না, হ্যাঁ
তো যাই হোক আজকে চমৎকার পিয়ারটা কেমন দাম যাচ্ছেন রুল ভাই?
এটা 2500 করে দেন,
এটা 2500 করে দেবো, দূর মেয়ে 2000 করে দেন লাউরা, কি কন? হ্যাঁ 2200 করে দেবো, <laughs> 2000 হলে কাম হইতাছে না।
2200 করে দেন, 2200।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, এদের একটা বাচ্চা, একটা আর রাসগোল্লার বাচ্চা, যেটার কালার হবে আপনার ব্লু বার কালার। যারা পিয়ারটা নিতে চান মানে আকাশি কালারের মধ্যে, হ্যাঁ, গাছ যেমন ফল অবশ্যই আলহামদুলিল্লাহ।
ভাই গাছ গুনে ফল বুঝছেন? গাছ যখন ঠিক আছে ফল অবশ্যই আইব।
জোড়াটার দাম পড়বে মাত্র 2200 না ভাই, মাত্র 2200 টাকা ফ্যামিলিটা। বড় ভাই এটা জানি কেমন করতে আছে, কি জানি খাওয়াইব মনে হয়।
ভাই হ্যাঁ
হ্যাঁ, এক জোড়া মেঘপাই দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর চিকচিক করতে আছে। আর বাচ্চাটা কাদের ভাই? এটা গোল্লার বাচ্চা, এটা ফ্রি থাকবে নাকি?
গোল্লার। হ্যাঁ ফেরি
দেখেন বন্ধুরা, এই যে আমরা কথা না করলে কিন্তু খাওয়াই দিই, যে করছে, এই যে খাওয়াই দেখেন, একটু খালি ওয়েট করলে সৌন্দর্য যে দৃশ্যটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, কইতে না কইতে শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দৃশ্যগুলো দেখার লেগে মানে কবুতর প্রেমীরা অপেক্ষা করে লাখ লাখ টিয়া খোয়ায়। তো এই চমৎকার পিয়ারটা যারা নিবে, রেড কালার মেঘপাই রানিং পিয়ারটা, লগে বাচ্চাটা গিফট থাকবে ইনশাল্লাহ। কত পড়বে ভাইয়া?
একদম 2000 টাকা,
একদম 2000 টাকা, একদমই থাকবে, একদম এক রেট, মাত্র 2000 টাকায় ফ্যামিলিটা নিতে পারবেন।
একদমই থাকবো ভাই।
লক্ষা লক্ষা আছে বন্ধুরা আরো, এই যে দেখেন প্রতিটা লক্ষার যে গেটআপ বন্ধুরা, এটা টেল দেখলে বুঝতে পারবেন, সাইজ দেখলে বুঝতে পারবেন।
কোথায় দেন কিছু নাই ভাই, বাচ্চা ব্যথা হয়েছে তো,
কিছু নাই, হ্যাঁ বাচ্চা বাচ্চা হয়েছে না, একটু দেখাই দেই বন্ধুরা।
ডিমের সময় হয়েছে এই কারণে।
ডিমের সময় হয়ে গেছে, ডিম পারবো না। এই যে দেখেন, এই ডিম তো আছে দুটো ভাই, ডিম পারছে তো।
ডিম আছে,
আরে ভাই কামটা করছেন কি মিয়া, খবর রাখেন না মাশাআল্লাহ। নাকি ডিম দিও লাগবে দেখি কর না।
হ্যাঁ ডিম আছে ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা 2000 টাকা করবো,
এটা 2000 টাকা, একটু কম টম করা যায়।
কম করো।
হ্যাঁ এই 1800 করা যায় না ভাই।
আচ্ছা দেন।
দেখেন বন্ধুরা, ডিম বাচ্চা সহকারে কবুতর খুব ভালো লাগে, খুবই সুন্দর। এই পেয়ারটা যারা নিতে চান আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 1800 টাকা বন্ধুরা। টেলগুলো হবে একদম ছাতার মতো, সাইজ হবে একদম বিগ সাইজ। যারা পেয়ারটা নেবেন মাত্র 1800 টাকা দুইটা জমা ডিম সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই।
জি ভাই।
এই ঘটনা কি, যে আবার বাচ্চা আবার এই যে ডিমে আছে, এটা একটু ঘটনা খুলে এখন। মানে হাড়িটা হচ্ছে আপনার নর, চকলেটটা কি মাদি, এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ মাদি বাচ্চা
ওই যে আবার ওই যে হাড়ি থেকে উঠে আইছে আমার মারার লেগে জমা ডিম সহকারে মাশাল্লাহ।
জমা ডিম, কালা হয়ে গেছে ডিম।
দেখেন ডিম জমে কালো হয়ে গেছে। আর নটটা দেখেন বন্ধুরা মাক্সি কালার, খুব সুন্দর একটা নর। আর চকলেট হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নিবে এই বাচ্চাটা তো পাবে পাবেই, এদের যে দুটো জমানো ডিম আছে ডিমও পাবে নাকি ভাই?
জি ভাই
এ ভাই ফ্যামিলিটা করে দেন দাম একদম 2200 টাকা, একটা 2000 করে দেন যান,
একদম 2200 টাকা। জি ভাই 2000 করলে লস হয় ভাই।
খালি 2000 করে দেন যান, লস হলো অজ্ঞা।
আচ্ছা দেন দেন দেন
একটা নরের দামে দিলাম বন্ধুরা, এই যে মাক্সির একটা নরের দাম আছে সর্বনিম্ন 1500 টাকা। দেখেন এর মধ্যে চকলেটের মাদি, আবার একটা বাচ্চা যে আছে বন্ধুরা, বাচ্চার টেলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আবার বাচ্চা রেখে কি করছে, আবার দুটো ডিম, এই দেখেন নরে উঠে গেছে, আবার মাদি ডিমে বসে গেছে। এই লক্ষ্মী ফ্যামিলিটা যারা নেবেন মাত্র কত ভাই? 2000, মাত্র 2000 থাকবে একদম। রোল ভাই এটা কিরে ভাই, আবার লাহোরি কবুতর দেখাইতেছেন, বিগ সাইজ ডিম আছে প্রতিটা কবুতর লগে বন্ধুরা আজকে ডিম আর বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
ভাই। ডিম আছে।
তা দিচ্ছে নর, নিচেরটা মাদি, শেপ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 2500 টাকা।
এই জোড়া পুরো 2500 টাকা, দামাদামি চলবে?
ভাই 2300 করে দেবো, পারলেন না 2000 দিবার লেগে, যান 2200 করে দেন যান, ঠিক আছে।
2300 করে দেন। না ভাই, আচ্ছা 2200 করে দেন।
দেখেন ওই যে ডিম দেখাই দিচ্ছে বন্ধুরা, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমের জমা ডিম সহকারে মাত্র 2200 না, মাত্র 2200 টাকা।
জমা ডিম ভাই, সব জমা ডিম। জি
সে অস্থির শেপ। এই যে দেখেন কবুতর কাকে বলে ভাই, খুবই সুন্দর একজোড়া টেল মারে দেখতে পাচ্ছি রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হলুদটা মাদি, হলুদটা মাদি,
হ্যাঁ একদম এই যে সামনেটা কি নর, আর ওই যে ওইটা হচ্ছে মাদি, রানিং পিয়ার।
নর মাদি, রানিং পেয়ার 2000 টাকা
এই জোড়া কত যাচ্ছেন? 2000 টাকা। আমার চ্যানেলের জন্য কত ভাই?
দেন, 1700 করে দেন।
1700 করে দেবো, মাত্র 1700 টাকা পিয়ার। দেখেন বন্ধুরা টেল মার্ক, খুবই সুন্দর রানিং বিগ সাইজের একটা জোড়া, মাত্র 1700 টাকা বন্ধুরা। আজকে লক্ষার চেয়ে কম দামে পেয়ে যাইতেছেন, মাত্র 1700 টাকায় টেল মার্ক। এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালারের মধ্যে মুখ খিরে ভাই, আবার ডিমও আছে দুইটা, জমা ডিম না।
জমা ডিম ভাই,
আজকে যতগুলো কবুতর বন্ধুরা দেখাইতেছে আমার মনে হয় যে 90% কবুতরের উপরে ডিম এবং বাচ্চার লগে রয়েছে। আজকে এই জোড়া কত যাচ্ছে রুল ভাই?
এটা ভাই একদম 1500।
একদম 1500 টাকা, একদমই থাকবো।
জি ভাই, একদমই থাকবে।
1400 করে দেন যান, কইছি কইছি।
আচ্ছা দেন 1300 করে দেন
দেখেন 1300, কত সুন্দর এক জোড়া মুখী, দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1300 বন্ধুরা, মাত্র 1300। বড় ভাই ইরা কিরে ভাই?
ভাই। এটা মুক্কি,
না মুখী না রেসার, মুখির মাদি, লাল চুলির নর, মাশাল্লাহ রানিং পিয়ার।
মুক্কির মাদি, লাল চুলির নর,
এটা কত পড়বে জোড়াটা?
রানিং পেয়ার। এটা ভাই 1500,
1500 টাকা। কম টম কত পড়বে?
1200 করে দেন।
1200 করে দেবো, যান আজকে 1000 করে দেন।
দেন
দিছেন? দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পিয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা নেবেন জোড়াটা মাত্র 1000 বন্ধুরা। আমাদের কিন্তু ডিমে চলে আসছে, নরে খালি করতেছে, আজকে ডিম দিব না, মাত্র 1000 টাকা জোড়াটা।
ডিম দিব আজকে
বড় ভাই, বড় ভাই টাকাটা কি করে?
ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, যেমন নরের কালার তেমন মাদির কালার, মাশাআল্লাহ ফুল রানিং পিয়ার না ভাই?
মাদি ডিমে এসে গেছে ভাই।
মাদির ডিমে চলে আসছে।
জি ভাই।
জোড়া কত যাচ্ছে রুল ভাই?
ভাই দামাদামি নাই, একদম 2000 টাকা হলে নিতে পারবো।
একদম মাত্র 2000।
জি ভাই,
দেখেন বন্ধুরা কালারফুল, কোয়ালিটি ফুল, তিল পরিমাণ আপনারা কোনো মিসমার্কিং খুঁজে পাবেন না, একদম ফুললি ফ্রেশ করে এগুলো পর্যন্ত এই যে নরে দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জোড়াটা যারা নেবে ভাই একদমই থাকবে 2000।
জি ভাই, একদম 2000।
একটু কমান জানা ভাই, 1800 করেন যায় না?
না ভাই, না ভাই,
আচ্ছা যান 1900 করে দেন যান, এটার মধ্যে তাই না?
ভাই এটার মধ্যে কোনো সায়ান না, অন্যটার মধ্যে আমি ইনশাল্লাহ
দেখেন বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর কাকে বলে, মাশাআল্লাহ একদম থাকবে 2000 টাকা, তাই না?
আমারই থাকবো ভাই 1-200 টাকা, এটাতে কি কমাইবো ভাই?
এটা কিনা বেশি, ভালো মাল কিনা বেশি, জোড়া যারা নেবেন একদম থাকবে 2000 টাকা, বিগ সাইজ। রোল ভাই এটা আবার কি দেখাইতেছেন রে ভাই?
ভাই টেনিস ভাই,
ও ভাই এটা তো ঠুট আর লাল গিয়ার, কত বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা নিচে আবার ডিমও আছে, দুইটা দুইটা ডিমই জমে গেছে না?
ভাই দুটা ডিম জমছে,
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, চেক দিচ্ছেন না?
আর দুটা ডিম জমছে। আমি আজকে সকালে চেক দিছি ভাই।
আচ্ছা ডিমে যেটা তাদের ছিল নর, পিছনে ওটা মাদি, তো নর মাদি সেম চোখ, সেম কালার, সেম লাল গিয়ার।
জি দুটা মাদি
আচ্ছা জমা ডিম সহকারে জোড়া কত যাচ্ছেন রুল ভাই?
একদম 2500 টাকা।
একদম মাত্র 2500 টাকা।
জি ভাই।
যে জায়গায় বন্ধুরা আজকাল সময় কিন্তু ড্যানিশ কবুতর সেল হয় সর্বনিম্ন 3000 3500 টাকা। আজকে জমানো দুটো আন্ডা সহকারে জোড়াটা মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম থাকে 2500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর রয়েছে, একদম রিয়ার একটা কালারের মধ্যে। ও ভাই, এর আবার নিচে কি আছে?
ভাই দুইটা ডিম
দুইটা ডিম আছে। এই দেখেন আমার মা রেখে এই দেখেন, এই দেখেন, এই ভাল লাগছে, ভাল লাগছে জোড়াটা। তো ডিমে যেটা আছে কি মাদি, এই হচ্ছে নর।
মাদি নর।
দেখেন বন্ধুরা নর্মালি কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। পিয়ারটা বড় কথা হচ্ছে দুটো ডিমই দিয়ে দিচ্ছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500।
জি ভাই।
একটু কম টম করা যায় ভাই, একটু কমান যায় না ভাই, একটু দেওয়া যায় না, যান 100 টাকা দেন।
না ভাই, না ভাই, একদম একদম 2500 টাকা। দেন দেন
হ্যাঁ 2400 টাকা বন্ধুরা। নাই মামার সাহেব বলে কানা মামা ভালো, যে দিবই না, এনে 100 টাকা কমানি অনেক কিছু। যারা জোড়াটা নেবেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2400 টাকা একদম। বড় ভাই এটা কি রে ভাই?
ভাই। এই যে দেন হাড়িত কি,
মাশাআল্লাহ, ডিম মনে হয় এখন পারছে নাকি?
এই যে একটু আগে ভাসতে মাত্র,
একটু আগে পারছে না? মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্লো কালার মধ্যে শার্টিং। দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন একদম পুতুল লেভেলের। আমি যদি একটু নামায় দেই, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারটা সম্পূর্ণ নামায় দিলাম, ঘুরে ঘুরে দেখাই দিলাম, তিল পরিমাণ কোথাও কোনো দাগ পাবেন না, মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1800 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 1800 টাকা।
জি
একবার 1500 করে দেন যান।
দেন দেন দেন
হ্যাঁ দিছেন? ডিম পারছে একটা একটু আগে বন্ধুরা। যারা পেয়ারটা নিবে ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়া মাত্র 1500 টাকা ডিম সহ বন্ধুরা, মাত্র 1500। রোল ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। লোটন,
লুটন, মাশাআল্লাহ, কি রানিং লুটন?
এই যে দেন ডিম দুইটা আছে লগে ভাই।
মাই গড, কামটা করছে কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ খুবই সুন্দর এক জোড়া লুটন আছে, পিয়ারটা আবার দুটো ডিমও আছে। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
2000,
2000 টাকা। দামাদাম কি চলবো?
1700 করে দেন,
1700 করে দিব। আরো আছে নাকি আজকে?
1500
1500 টাকা। 1500 টাকা এই জন্য কেউ কি লুটন দিতে পারছে বন্ধুরা? বর্তমান সময়ে 1500 টাকা লুটন নাই, লুটন নাম নিলে 2000 2200। আচ্ছা জোড়া মাত্র 1500, তারপর আবার দুটো ডিম সহকারে বন্ধুরা মাত্র 1500 টাকা লুটন। রোল ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই।
এটা কি মাশাআল্লাহ কি সাইজে মডার্ন রে ভাই।
বড় না ভাই,
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে?
রানিং জোড়া ভাই। জি ভাই।
এটা নর কোটা মাদি কোটা ভাইয়া?
মাদি লোড বামেরটা, ডানেরটা
বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। জোড়া কত যাচ্ছেন?
6000 টাকা।
6000 টাকা। একদমই থাকবে ভাই,
6000 টাকা। এরপর কিছু সামান্য আলোচনা হবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মডার্না জোড়াটা, দাম মাত্র 6000। তারপরেও ইঞ্চিত পরিমাণ দামাদামি করে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলায় ডেলিভারি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া রে ভাই মাশাআল্লাহ, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং। জি ভাই।
গাজি মডার্না, আরেকটা হচ্ছে ইংলিশ মডার্না, ফুল রানিং না?
জি।
এখানে ইংলিশটা কি নর আর এটা হচ্ছে মাদি ডানেরটা।
নর মাদি, এটাও সেম দাম 6000।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? সেম দাম কত? 6000। এটাও আলাপ আলোচনা চলবে।
এটাও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই সুন্দর,
আবার কেউ কোয়েন না আলোচনা রাখছেন, অল্প কিছু সামান্য কিন্তু ভাই।
বেশি না অল্প না।
জি ভাই।
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 6000 টাকা, কিছুটা সম্মান স্বরূপ আলাপ আলোচনা করে নিতে পারবেন। রোল ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই এটা লাল সিরাজি ভাই।
লাল সিরাজি একদম পুতুল লেভেলের ভাই, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং জোড়া।
দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার, লাল কালারের মধ্যে সিরাজি রানিং জোড়া, একদম পুতুল লেভেলের। ভাই জোড়া কত যাচ্ছেন?
1500 টাকা ভাই মাত্র।
1500 টাকা মাত্র। আরো আসছে নাকি?
এই যে দেন আরেক পেয়ার অফার আছে, এটা মাদি,
আর এক পেয়ার অফার দিবেন মাশাল্লাহ। এখানেও আরেক জোড়া লাল সিরাজি, এটাও রানিং পেয়ার।
এই যে এটা নর, এটা রানিং পেয়ার
আজকে দুই দুই জোড়া বন্ধুরা লাল সিরাজি রানিং পেয়ার। ভাই উড়ে গেল তো, ওটাও ধরেন।
ভাই।
দেখেন কবুতর দেখতে পাচ্ছেন কেমন ছটফটা বন্ধুরা।
ভাই
এই যে কষ্ট করে ধরে আনা হইলো, খুবই ছটফটা কবুতর, ফুললি রানিং সুস্থ সবল কবুতর। এক জোড়া তো আপনি 1500 দিলেনই, আবার এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে একদম 2500 টাকা।
দুই জোড়া একসাথে মাত্র 2500।
জি ভাই,
বর্তমান সময়ে এক জোড়ার দামে আজকে দুই জোড়া কবুতর বন্ধুরা, তারপর আবার রানিং পিয়ার।
রানিং
এক জোড়ায় মানুষ যায় 3000 টাকা, আজকে দুই জোড়া মাত্র 2500 টাকা বন্ধুরা। দুই জোড়ায় ফুললি রানিং মাস্টার পিয়ার, এক জোড়া 1500, দুই জোড়া পড়বে মাত্র 2500 টাকা, একদম এক রেট। কি যাইতেছে রে ভাইটা দেখি, মাই গড মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে, একদম কালার করে কালা, মাশাআল্লাহ। চোখের গিয়ার দেখেন বন্ধুরা, সেম টু সেম। ভাই এখানে নর্মালি কোনটা কেমন কি একটু কয়ে দেন, একটু কয়ে দেন।
ভাই।
হ্যাঁ আমার মনে হয় ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
হ্যাঁ নর, এটা ভাই 4000 টাকা ভাই,
এই পেয়ারা কত যাচ্ছেন? 4000 টাকা। দামাদাম কি চলবো?
একদম 3500 টাকা।
একদম 3500। আমরা কিন্তু বন্ধুরা আরেকটা পেয়ার দিছি ডিম সহকারে 3500। এই পেয়ারটাও রানিং, সাইজ গেট আপ কালারগুলো দেখেন মাশাল্লাহ। এই জোড়া পড়বে মাত্র 3500, কোনো দামাদামি চলবে না, একদম 3500 টাকা পেয়ারটা, মাশাল্লাহ কোয়ালিটি। এটা আবার কি দিলেন ভাই? এটা আবার কি যাইতেছেন?
এটা লয়ে জোড়াতে রাখছি ভাই।
স্প্যানিশ জিয়ানেস নর, আর ওটা কি পাইপ রেসার মাদি?
নর 35 মাটি
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই নটটা কত যাচ্ছেন?
নরটা ভাই 2500,
নটটা পড়বে 2500 টাকা। আর এই যে পাইপের মাদিটা কত পড়বে?
এটা ফ্রি।
এটা ফ্রি, কি কয়, নর নিলে মাদি ফ্রি।
হ্যাঁ মাটি ফ্রি।
দেখেন বন্ধুরা নরে কি পাগলা নর খেপা ধরছে, হ্যাঁ খুবই সুন্দর। এই নটটা পুরো মাত্র 2500 টাকা একদম থাকবে, ঠিক আছে? এই নটটা যে নিবেন, আবার পাইপের মাদিটা একদম ফ্রি থাকবে। হ্যাঁ যারা নিবেন 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি কি রে ভাই?
রেসার,
রেসার। এটা কি ইংলিশ মডার্নার ডিম?
এটা ইংলিশ মডার্নের ডিম
আচ্ছা দেন যাবো নাকি? এই জোড়া কত পড়বে?
দেওয়ান যাবো এটা ভাই 1500
হ্যাঁ ভাই, 1500 টাকা দামাদাম চলবো একদম।
একদম ভাই, 1500।
কত? 1500 টাকায় জোড়াটা বন্ধুরা, দুটা ডিম সহকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500। এই জায়গায় আরেকটা রেসার রয়েছে রে ভাই মাক্সির মধ্যে, মাশাআল্লাহ কালার, হ্যাঁ অস্থির। এই জোড়া কত বড় ভাইয়া? এটা তো রানিং পেয়ার না?
এটা 1000 টাকা। জি ভাই, জি ভাই।
এই রানিং পেয়ারটা মাত্র 1000। দেখেন বন্ধুরা, বর্তমান সময়ে রুহুল ভাই কতটা ভাইরাল, কি কারণে ভাইরাল। এই পেয়ারটা যে কোনো জায়গায় 1500, 1600, 1800 টাকা সেল হয়। আজকে ভাই দিছে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। বড় ভাই এটা কি ভাই?
ভাই দুইটা নর মাত্র 1000 টাকা।
দুইটা নর মাত্র 1000।
হ্যাঁ
কি কম আমি বুঝি না কিছু। এই দেখেন লং টেল সিলভার আমেরিকান নটটা ম্যাক্সিমাম 1500 টাকা দাম আছে, 1500 বাদ দেন 1000। তারপর আবার কি করছে যে গুল্লার একটা নর, তাহলে রেসারের একটা নর, এই নরটা ফ্রি থাকতেছে।
বললা না রেসার।
মানে দুইটা নরই বন্ধুরা রানিং, দুইটা নরই মাত্র 1000, মানে একটার দামেও না দুইটা। <laughs> যারা নেবেন মাশাআল্লাহ, দুইটা নর মাত্র 1000 টাকা থাকবে।